আয় না,
বাবা আপনি আমাকে ছাড়েন, ছাড়েন বাবা ছাড়েন।
আমার দিকে একটু এগিয়ে আয়।
আরে কি হইছে?
দেখো না বাবা আমাকে
চেতা ম্যাচ। আল্লাহ, কত টাকা? 3000 টাকা আল্লাহ, 1000 টাকা নিয়ে হয়ে যা লাগবে। কাক ফোন দিব? মুন্না। হ্যালো মুন্না
বলো।
বন্ধু, ভালো আছোস?
এই তো ভালো আছি, তোমার কি অবস্থা?
এই তো ভালো। দেখাই তো করস না, তুই কোনে আছোস?
আছি তো বাসায়, তোমার সাথে দেখা করতেও আমার ভয় লাগে, কখন জানি টাকা চাও।
কে? না বন্ধু, আসলে হয়েছে কি, টিয়া থাকে থাকে না, সমস্যায় পড়ি। বন্ধু একটু উপকার করতো আমাকে, 1000 টাকা দেও তো আল্লাহ।
এই যে এর জন্যই তো আমি ফোন ধরি না, আমি জানতাম যে তুমি ফোন দিলে আমার কাছে টাকা চাইবা।
দে বন্ধু, আমি সত্যি তোরে দিয়ে দিই 1000।
না, আমার কাছে কোনো টাকা পয়সা নাই, আমি আর দিতাম না, যে কাইটা দিলাম, তুই আর ফোন দিবি না।
হ্যালো, ও কোনে গেছে? এই রুনা, রুনা,
কিসে কি হইছে রে? কি এত চেঁচামেচি করতেছো কে বাসায় এসে?
তুই আমার উপর গরম হইতেছিস কে?
গরম হইতাছে কই? তুমি দিয়ে কেমন জানি করতেছো, কি হইছে কও?
আস্তে কথা কইতে পারস না? দেখ না পাশের বাড়ির লোকজন কেমন চেলবেল চেলমেল করতেছে।
আচ্ছা
হ্যাঁ, আস্তে কথা কইতে পারস না? ই কর, তোর বাড়ির ফোন লাগা, ক যে 2000 টাকা।
কি কি লিগা কি হইছে? 2000 টাকা চাম? কি লিগা আমি 2000 টাকা চাইতে যামু? সেদিন কিস্তিটা আমিও দিছি, তারপরে এখনো দেখা গেছে এই যে কানের দুল, এই কানের দুলের 20টা টাকা বেড়া এখনো পাইবো। এই যে যে শাড়িটা, এই শাড়িটা দিছে আরেকজনের মেম্বারের বউ দিছে। এই যে যে হাতের চুড়িগুলা সেই মেম্বারের বউ দিছে। তোমার খালি 2000 টাকা দাও, 2000 টাকা দাও, আমি পারবো না,
আস্তে কর, শোন, এই যে দেখ, বিশ্বাস কর, আমি 3000 টাকা না ধরছিলাম, 30,000 টাকা পেলাম নি। 30,000 টাকা হলে তুই আর আমি কত সুন্দর করে খাইতে পেলাম নি। ক, তুই আমার 2000 টাকা এনে দে, বিশ্বাস কর, 2000 টাকা 10,000 টাকা পাবো আমি। আমি এবার হারবো না, সত্যি বিশ্বাস কর। মানে প্রত্যেকবারই আইরে আসি, 2000 টাকা এনে দে।
আমি আর পারবো না টাকা টুকা আনতে লিগা।
কারো কাছ থেকে
প্রত্যেকবারে তুমি এমন করে আহার পরে মানুষের টাকাই নাই করে রাখো, পরে টাকা তুমি দাও না, পরে মানুষের কথা আমার শুনুন লাগে। তোমার তো বাসায় পায় না, পায় আমারে, আমি পারতাম না।
আচ্ছা কেউ টাকা দিব না?
না কেউ টাকা দিব না।
তারা, হ্যাঁ মেম্বার কাকার নাম্বার আছে, হ্যাঁ রে ফোন দি,
আচ্ছা তুমি দাও ফোন,
তুই একটু কবি। হ্যাঁ না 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 বোধ।
আমি কইতে পারবো না, তুমি কো। না না আমি জানি না।
আচ্ছা চুপ চুপ, আমি একটু ফোন লাগাই।
সারাদিন টাকা টাকা।
হ্যালো কাকা, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।
ভালো আছেন কাকা?
হ্যাঁ ভালো আছি।
কাকা আপনি কি বিজি আছেন?
বিজি নাই, কি হয়েছে বলো?
ওই আমারে 2000 টাকা দিবেন, আমি দিয়ে দিতাম সামনে মাসে।
আরে না, টাকা পয়সা বাদ দিয়ে যদি কোনো কথা থাকে বলো, কারণ তোমাকে বহু দেখছি আমি, অনেক টাকা পয়সা দিছি কিন্তু কোনো কাজ হয় না। তুমি টাকা দিতেও পারো না, তুমি শুধু খালি নিয়ে যাও।
না না কাকা, এই যে মানে হয়েছে কি, আমার শাশুড়ির না এই কিডনির সমস্যা বুঝছেন, হসপিটালে ভর্তি। এই যে আমার বউয়ের লগে কথা কন। তুই কবি তোর মায়ের সমস্যা, কিডনির সমস্যা,
আমি পারবো না কোনদিন,
একবার একটা কথা কইতে পারবি না, কয়ে দিলাম।
আমি পারবো না।
কইছি রে একবার মেরে ফেলাম, কয়ে দিলাম।
না,
তুই কবি তোর মায়ের কিডনির সমস্যা। কাকা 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 কথা কন, কথা কন।
আমি কোনদিন আমি মিথ্যা কথা কমু কি লিগা?
এক ক্লাস দিয়ে
হ্যালো কাকা,
হ্যাঁ বলো।
এই একটু এর বাসায় একটু বুঝাই যান তো, প্রত্যেকবারে খালি টাকা চায়।
আচ্ছা ঠিক আছে, যখন তুমি বলতেছো যাওয়ার কথা তাহলে আমি আসতেছি তাহলে।
আচ্ছা ঠিক আছে আসেন।
টাকা আনবার কর, টাকা আনবার, টাকা আনবার কর, টাকা আনবার।
আমি কইতে পারবো না টাকা আনবার কইতে নিব।
ফোন কেটে দিছি। এই তোর বাসায় আনতে কইছি আমি, হ্যাঁ মা বাসায় আনতে কইছি, গলায় চাপ দিয়ে মেরে ফেলাম, কয়ে দিলাম। তোর এই যে সংসারে রাখতেছি না, তোর কপাল, এটা তোর কপাল, বুঝছস?
আমিও তোমার সংসার করবো না, তুমি আমার খালি দিন রাত 24 ঘন্টা খালি মারতেই থাকো, টাকার জন্য আমি পারবো না।
ওই ওই চেঁচাস কে? হ্যাঁ আসসালামু আলাইকুম কাকা।
এই ওয়ালাইকুম সালাম, কি হয়েছে?
না কাকা, ওই যে ওর মা না খুব অসুস্থ বুঝছেন, হসপিটালে ভর্তি। এখন 2000 টাকা খুব দরকার, যাইতে পারতেছি না, আমার হাতের অবস্থা ভালো না কাকা বুঝছেন, কাম কাজ নাই, এখন কি করবো কন?
আসলে তোমার তো টাকা দিয়ে তো আমি পাই না, মানে সমস্যা হলো এই জায়গায়।
না না এবার আর মিস হবো না, কারণ আমার শাশুড়ির সমস্যা তো।
বুঝতে পারছি, শাশুড়ির সমস্যা, তোমার সমস্যা, বাড়ির সমস্যায় কথা বলে কত টাকা তুমি নিছো হিসাব করছো, কিন্তু একটা টাকাও তো দিলা না। আচ্ছা বাবা, তুমি কি কোনো জুয়া টুয়া খেলো নাকি?
না না ওইগুলা কাম করি না আমি। আমি কি ওইগুলা কাম করি? ওইগুলা কাম করি না।
তাহলে তোমার এত টাকা কেমনে খরচ করো তুমি? তুমি ভালো মন্দের কিছু করতেও পারো না, তুমি খাওয়াতে পারো না, বউকে সাজাতে পারো না।
কাকা এই যে আপনার বউ যে দিছিল, এই যে পড়ছে দেখছেন, ভালোই লাগে।
হ্যাঁ সেটা তো দেখছি।
লজ্জাও করে না চাচার কাছে কইতে লিগা যে চাচার বউ দিছে, এটা আবার হে দ্বারে কয়।
আচ্ছা তুমি থামো, ওকে আমি কিছু কথা বলি, তুমি চুপ থাকো।
আমি কইতাম না।
আচ্ছা এই ঈদে না হয়ে দিলেও তোমার চাচি শাড়িটা, এখন আবার আমরা কি প্রতি বারে বারে কি দিতেই থাকবো?
চাচা তুই যা তো, যা, তোর ডাকলে তুই আইসিস, যা যা সর।
আচ্ছা আচ্ছা
চাচা এদিকে আসেন, বসেন, শুনেন।
শোনো, ওদের সামনে এভাবে টাকা চাইতে হয় না, তোমার প্রয়োজন তুমি আমাকে আড়ালে।
কাকা পায়ে পড়তেছি কাকা, 2000 টাকা দেন, বিশ্বাস করেন আমি দিয়ে দিব, আমি এবার দিয়ে দিব।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ঠিক আছে ঠিক আছে, সমস্যা নেই। 2000 না, তোমাকে আমি বলতেছি কথাটা শোনো আগে।
হ্যাঁ কন।
শোনো, টাকা তো তুমি বারবার নিতেই থাকো আর টাকা দিতে পারো না, তো তাই বলছিলাম তোমাকে প্রতি খেপে খেপে অল্প করে না দিয়ে একটু বেশি করে বাড়ায় দিই, কিন্তু ওই যে
মানে
প্রতিদিন যদি একটু আসি, তুমি নিচু মনে করো তুমি চোখে কিছু দেখো না, তাহলে তোমার তো দিব্যি দিনপথ ভালোভাবে যাবে, সমস্যা হবে না তখন।
মানে আপনি কইতেছেন যে,
আর তোমার বাসায় আসবো প্রতিদিন আমি রাতে।
কিন্তু কেউ যদি জানে কাকা,
জানবে কেন? তুমি না বললে জানবে কি?
আপনি আমার টাকা দিবেন প্রতিদিন?
হ্যাঁ, প্রতিদিন আমি এক মাসের টাকা একবার তোমাকে দিয়ে দেবো, তোমার সমস্যা কোথায়? তোমাকে টাকা নিয়ে টেনশন করা লাগবে না, কিন্তু তুমি শুধু খালি রাজি হলেই চলবে।
দেন আজকে থেকে থাকেন,
তুমি বাসায় আসবে না আজকে?
আমি বাইরে থাকবো নি, বাইরে থাকবো আমি আজকে আজকে শুধু কাজটা করে যাবো না, তারপরে পরে দেখি। দেন না চাচা, দেন না।
আহা, এত পাগল হয়েছে কেন? দিব তো বলছি না, দিব দেব। আচ্ছা একটা কাজ করো,
হ্যাঁ কাকা,
এই যে এটা নাও।
এই সব টাকা
হ্যাঁ, তুমি সব টাকায় নাও, আর কোথায় যাবা যাও তুমি। আমি
ওরে বুঝায় যায়।
ও ডাক দাও, ডাক দাও, কথা বলো।
আপনি এই রুনা, রুনা এদিকে আসো তো, এনে বসো।
এই তো কি হইছে? বলো
আহা, এখানেই বসতে দাও, এখানেই বসো।
কি
এই যে এতগুলো টাকা দেখতেছে না,
এতগুলো টাকা চাচা দিছে?
হ্যাঁ চাচাই দিছে। শোন আমি তোর একটা কথা বলি, চাচা আমি তুই এছাড়া তো আর কেউ জানে না।
হ্যাঁ বলো। হ্যাঁ না।
এই সবগুলো টাকা চাচা আমগো দিছে, প্রত্যেক মাসেও টাকা দেবো, প্রত্যেক দিনেও টাকা দেবো।
হুম
তুই সুন্দর সুন্দর শাড়ি কিনে পারবি, তুই সাজতে পারবি, হ্যাঁ আমাদের ঘরে জিনিসপাতি হবো।
হুম।
চাচা আসবো, চাচাকে একটু খুশি করবি।
কি
শোন, কেউ জানবো না,
এটা কি বলো তুমি? আমার স্বামী হয়ে এই কথা তুমি বলতে পারলা?
চুপ, আস্তে কর, কেউ জানবো না। চাচা
হ্যাঁ, এটা আচ্ছা থাক, এটা আমি দেবো অনেক সমস্যা।
দেখছোস কাছে আরো টাকা আছে, রাজি যা, বুঝছস? যে কই না, চুপ, একটা কথা কইতে পারবি না, কয়ে দিলাম, আর একটা কথা কইতে পারবি।
দেও তুমি আমার স্বামী হয়ে।
আচ্ছা তুমি এমন করো কেন? জামাই যা বলে শুনতে হয়, সে একটু সমস্যায় পড়ছে, তুমি
চাচা আমি বাইরে যাই, শোন চাচা যেটা কবো ওইটা মনোযোগ সহকারে শুনবি, আর যদি আর বাইরে গেছিস তোরে আমি খুন করে ফেলাম কয়ে দিলাম। চাচা আমি বাইরে গেলাম।
আচ্ছা ঠিক আছে, তুমি আচ্ছা ঠিক আছে, তোমার কাজে তুমি যাও।
আচ্ছা চাচা, এই শুনিস, গেলাম।
আচ্ছা আসো এইদিকে একটু, এইদিকে আসো, এইদিকে, তোমার সাথে আমার কিছু কথা আছে, আসো। আরে বাবা আসো না এদিকে। হ্যাঁ এই তো।
শোনো, ও তো ওইটুক নিয়ে গেছে, তোমাকে আমি এই যেটাও দিয়ে দিলাম, বুঝছো?
না দেখেন, আমার টাকার দরকার নাই, আমার টাকা পয়সা লাগবে না। আপনি আমার চাচা, আপনি আমার সাথে এরকম কোনো কাজ করতে পারেন না।
কি করলাম এটা, কেমন করলাম আরে? হ্যাঁ, তোমার জামাই যতগুলো টাকা নিয়ে গেল আর কথা ভালো করে বলে দিল, তাহলে কি কানে ঢোকে নাই?
আমার জামাই বলছে, আমি তো রাজি না।
তোমার জামাই যা বলবে তোমাকে,
আমার জামাই তো নেশাখোর, ও যা বলবে তাই। ও তো নেশাখোর, আমি তো ওর সংসারই করবো না।
আহা, ওর সংসার করতে হবে না তোমাকে, ওকে আমি কিছু টাকা দেবো আর তোমাকে মাঝে মাঝে যা দেওয়ার দেবো, আর শুধু খালি আমার সাথে একটু ভালোবাসা, এনজয়, এটাই তো।
না দেখেন, আমার টাকার লোভ দেখায় না, আমি এই টাকা পয়সা নিয়ে আমার কোনো লোভ নাই।
আর মেয়ে মানুষের লোভ তো অবশ্যই টাকার প্রতি আছে।
না না, আমার টাকা পয়সার লোভ নাই।
শোন,
আপনি চাচা আছেন, চাচার মতো থাকেন।
আচ্ছা রে বাবা শোন, আহা অত দূর সরে যাও কেন? শোনো, এটা তুমি রাখো, এটাও যখন আবার ওর ছাঁটা উঠবে তখন আবার তুমি এটা দিয়ে দিও, সমস্যা। আচ্ছা শোনো, ফারহানকে যে এত টাকা দিলাম, লাভটা কি হলো আমার? তোমাকে তো সব কথা বলে গেল, আর এটা তোমাকে আমি দিয়ে যাচ্ছি, তাতে সমস্যা কোথায়?
না দেখেন, আমার টাকার লোভ দেখান না, আমার টাকা পয়সার দরকার নাই। ফারহানে যা বলছে বলুক, ও তো আমার স্বামী, ও তো মাতাল, ও যা বলবে তাই, ও তো নেশাখোর।
আচ্ছা ঠিক আছে, আমি ফারহানকে ডাক দিই। ফারহান, এই ফারহান,
হ্যাঁ কাকা, হইছে?
হইছে, দে দে,
কি কি দিমু কাকা?
তোকে যে টাকা দিয়েছি সেই টাকা সহ যত কিছু নিছে সবটি ফেরত দে আজকে, না হলে তোকে গ্রাম ছাড়া করবো আমি।
কেন ও কিছু করছে চাচা?
তুই কত সুন্দর করে বুঝে গেলি, বুঝে দিলি, একটা কথাও মানে না।
কিরে তুই শুনবি না কথা?
না আমি শুনবো না, আমার টাকা পয়সার দরকার নাই তো।
তুই শুনবি না, তোর বাপ শুনবি না, একটা কথা।
থাম, তুই টাকা
চাচা আমি এদিক ঘুরে আসি, যা করার আপনি করেন, আমি এক বিন্দু তাকাবো না, একটা আওয়াজ করতে পারবি না, তোর মেয়েরা ফেলাম কয়ে দিলাম, চুপচাপ থাকবি। চাচা শুরু করেন আপনি।
দেখেন, আপনি আমার উপর অত্যাচার করবেন না।
এটা রাখো।
দেখেন, না না, আমি পারবো না, আমি রাখতে পারবো না।
দেখ কথা শোন,
না না, আমার পক্ষে সম্ভব নাই।
ব্যান করে উপরে তোল।
দেখেন, আমি কিন্তু চিৎকার করবো। একটু বালটে।
আব্বা আব্বা জলপট্টি করে দিতেছ?
হ্যাঁ দিতাছি তো।
যাই আব্বা, ওই যে ফাইলগুলো নিয়ে আইছি বুঝছো, ডাক্তার তো দিছে, এখন মনে করো টেহা আমার কাছে বেশি নাই, কি করবো কত, এত ওষুধ কোন থেকে নিয়ে আসবো?
শোন, ওই যে মানজাদের ছেলে রিপন আছে না?
হ্যাঁ, মাঞ্জা ভাঙ্গার ছেলে।
মানজাদ, মানজাদ,
ও মানজাত, হ্যাঁ।
ওর ছেলের নাম রিপন না? ওই রিপন তিনি 20,000 টাকা পাওয়া যাবে। ওই টাকাটা নিয়ে তুই একটু কিছু কিনে নিয়ে বাবা, যা। আর এই চিকিৎসা আমার করিস না, আমি ভালো হওয়ার এই ওষুধ না, তুই যা, বাঁচবো না রে বাবা, যা।
না আব্বা, ওই কথা কো না আব্বা, তুমি ঠিক হয়ে যাবে। তুমি আব্বার একটু খেয়াল রাখো। হ্যাঁ, আমি যাই আর আসি।
আচ্ছা ঠিক আছে, যান।
মানজাদের বাসায় গেলে পাওয়া যাবে আব্বা। হুম, হ্যাঁ কি হয়েছে আব্বা, তুমি অন্যমনস্ক কেন?
না, ও টাকা দিবে আজকে, টাকা দেওয়ার দিয়ে যা, গেলে এই টাকা দিয়ে দিব, ওই টাকা দিয়ে কিছু কিনে নিয়ে আসিস।
আচ্ছা ঠিক আছে আব্বা, আমি ভট করে ওষুধ নিয়ে আসি।
টাকা দেখে শুনে গুনে কাছে ভালো করে নিস। ও
আব্বা আস্তে আস্তে উঠেন, আস্তে।
না বৌমা, তুমি তো অনেক পরিশ্রম করছো আমার পিছনে, আমি এখন একটু সুস্থ আছি। শোনো, তুমি আর কত পরিশ্রম করবা বলো? এখন থেকে আর পরিশ্রম করতে হবে না, তুমি তোমার রুমে
সমস্যা কি? আপনি আমার শ্বশুর, আপনার সেবা তো আমি করতেই পারি, আপনার ছেলের বউ না আমি, আপনি আমার বাবার মতো।
হ, সবই ঠিক আছে, তুমি তোমার রুমে রেস্ট করো, আমি গিয়ে বরং ওই রুমে শুয়ে পড়ি।
আচ্ছা ঠিক আছে।
ঠিক আছে? আর শোনো, ও
আচ্ছা আস্তে নামেন, আস্তে।
না না, আমি সব ঠিক আছি। আর শোনো, ফারহান আসলে আমার রুমে একটু পাঠায় দিও, কেমন?
আচ্ছা ঠিক আছে। হুম, আচ্ছা ঠিক আছে।
ঠিক আছে, তুমি রেস্ট করো বৌমা।
আচ্ছা ঠিক আছে, যান, আস্তে যান।
ও আচ্ছা ঠিক আছে।
বাবা আপনি
ও আমি
কি হয়েছে বাবা?
না মা, কিছু হয় নাই, তোকে একটু দেখছিলাম তাই।
আপনি আমার গায়ে হাত দিতেছেন যে?
না না, তোকে আমি দেখতেছি, তুই ঘুমে আসিস না, আমি তোকে দেখতেছি। আমি তোর গায়ে হাত দিতে যাবো কেন?
আসলে তুই যেটা বলতেছিস সেটা সম্পূর্ণ ভুল। আর আমি তোকে কেন স্পর্শ করতে যাব? দেখ, তুই আমাকে ভুল বুঝিস না। আমার কাছে একটু আয়, আমাকে দেখ, আমার চোখের দিকে একটু তাকিয়ে দেখ।
দেখেন বাবা, আপনি ভুলে যান না, আমি কিন্তু আপনার ছেলের বউ।
এই দেখ, আমার দিকে একটু এগিয়ে আয় না। আয়, আমি তোকে একটু প্রাণ ভরে দেখবো।
দেখেন বাবা, আপনি আমাকে ছাড়েন না, কিন্তু আমি চিৎকার দিয়ে মানুষ ডাকবো। দেখেন বাবা, আপনি আমাকে ছাড়েন।
কেন তুই চিৎকার দিবি? আমি তোর কি করলাম তাই তুই চিৎকার দিবি?
আপনি আমার বাবা হন, শ্বশুর।
আয় না,
বাবা আপনি আমাকে ছাড়েন, ছাড়েন বাবা, ছাড়েন।
আমার দিকে একটু এগিয়ে আয়।
আরে কি হয়েছে
দেখো না বাবা আমাকে জড়ায় ধরে,
আব্বা? দেখি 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 কি হয়েছে, তোমার সমস্যা কি? কি আব্বা তুমি ওর কাছে গেলে মানে তুমি না অসুস্থ? আচ্ছা কান্নাকাটি না করে কও কি হয়েছে, কি করছে আব্বা?
বাবা আমাকে জড়ায় ধরছে।
কি জড়ায়া ধরছে?
হ্যাঁ,
আর কি করছে?
আর কয় তুই একটু আমার কাছে আয়, তুই দেখ আমার চোখের দিক তাকাই কথা বলো বাবা।
আব্বা আমি মানলাম তুমি আমার সৎ বাপ, কিন্তু ছোট থেকে তো মানুষ করছো, কোনো সময় সৎ বাপের মতো আচরণ করো নাই, কিন্তু আজ হঠাৎ করে তুমি তোমার ছেলের বউয়ের উপর কোন নজর দিলা, এই কাজটা ঠিক হলো আব্বা? কও। ছি আব্বা ছি, আমি জীবনে ভাবতে পারিনি তুমি এতটা নিচে নামবা।
শেষ পর্যন্ত তুই আমাকে ভুল বুঝলি। তোর কি মনে আছে তোর একটা বোন ছিল এর মতো? আমি তো সেই বোন ভেবে আমি তাকে একটু জড়িয়ে ধরতে গিয়েছিলাম, আর তুই কি না আমাকে ওই সেই কথা বললি? আমি কিন্তু তোর মুখ থেকে কথা শোনার আশা করি নাই রে ফারহাদ।
আব্বা হ তুমি ঠিকই কইছো, আমি খুব ছোট থাকতে তুমি কইছিলা তোমার একটা মায়া মারা গেছে, আর মায়াটা ঠিক আমার বউয়ের মতো, এই কথাটাও তো ঠিক। আব্বা আমার ভুল হয়ে গেছে আব্বা, আমি ভুলে তোমারে অনেক কিছু কয়ে হালাইছি। শোনো, সত্যি আমার আব্বা ওইরকম মানুষ না, আমার আব্বা সত্যি তোমার মতো একটা না, আমার বাবার মায়া ছিল, হয়তো বা এই জন্য তোমার মা মন প্রাণ ভরে দেখতে চাইছিল। তাছাড়া দেখো বাড়িতে আব্বা আর তুমি একাই থাকো, আমি তো কাম করি, চাইলে তো অনেক সময় ক্ষতি করতে পারতো না?
হ্যাঁ পারতো।
তাইলে আব্বার কাছে ক্ষমা চাও।
আচ্ছা বাবা ঠিক আছে, আমি বুঝতে পারি না বাবা, আমাকে মাফ করে দেন আপনি।
ঠিক আছে।
আব্বা তোমার মায়াটারে জড়ায় নাও, এটাই তো তোমার মায়া।
থাক বাবা, কান্না করেন না, ঠিক আছে।
কিছু হবে না বাবা, তুমি সুস্থ হয়ে যাবে। আমি ওষুধপাতি নিয়ে আসি, ঠিক আছে?
ও
চলো আব্বারে ধরে গোসল করাই দিই, চলো যাও, চলো আব্বা।
আচ্ছা ঠিক আছে, চলো।